ও মাঝি ভাই যাও রে কোথায়, পাল তোলা নাও বাইয়া। বিদ্যালয়ের বারান্দাতে স্বপ্নগুলো খেলছিল, আকাশ ভাঙা দৈত্য এসে দয়াময়। বিচার দিনে পাপী বলে, বিচার দিনে পাপী বলে ডেকো না আমায়।
জেগে ওঠো মুসলিম সবে, লও হাতে তলোয়ার, তাকবীর দিয়ে সামনে আগাও, গর্জে ওঠো আবার। তাকিয়ে দেখো ফিলিস্তিনে হচ্ছে কত লাশ।
মেরে মেরে বন্দিনী কাঁদিয়া ডাকে, তুমি শুনিতে কি পাও? আখিরি নবী প্রিয় আল আরবি, তোমার প্রেমে পাগল পারা, তাই তো এ গান গাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to my M H Rasedul channel. আজকে আপনাদের দেখাতে চলেছি বাংলাদেশের সেরা একটি শিল্পী গোষ্ঠীর নিবেদন। শিল্পী গোষ্ঠীর পরিচালক শিল্পী কারি মোহাম্মদ আব্দুন নূর জালালি স্যারের পরিচালিত বুলবুলিদের আসরের সেরা কয়েকটি গজল এবং ওনারও একটি গজল। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, এক নম্বরে আছে জীবনের ভুল। এই গজলটি বুলবুলিদের আসরের সেরা একটি গজল। গজলটি আপনি শুনলেই বুঝতে পারবেন। আশা করি পরবর্তীতে আপনি তাদের ইউটিউব চ্যানেলে গিয়ে ফুল ভিডিওগুলো সব দেখে আসবেন।
দয়াময় দয়াময় জীবনের ভুলগুলো ক্ষমা করে দাও, আমি পাপী গুনাহগার তুমি দয়াময়, আমি পাপী গুনাহগার তুমি দয়াময়। জীবনের ভুলগুলো ক্ষমা করে দাও, আমি পাপী গুনাহগার তুমি দয়াময়, আমি পাপী গুনাহগার তুমি দয়াময়। বিচার দিনে পাপী বলে।
নাম্বার টু, দুই নাম্বার আছে পাইলে নিরালায় গজল। এই গজলটি অনেক সুন্দর।
তুমি আমার প্রাণ গো নবী, তুমি আমার প্রাণ, তোমার জন্যে দিতে পারি হৃদয়টা কুরবান। তুমি আমার প্রাণ গো নবী, তুমি আমার প্রাণ, তোমার জন্যে দিতে পারি হৃদয়টা কুরবান। মনের যত কথা আছে, মনের যত কথা আছে, বলবো যে তোমায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
নাম্বার থ্রি, সো গাইস, তিন নাম্বারে আছে ও মাঝি ভাই গজল। এই গজলটি অনেক সুন্দর হয়েছে, আপনি তা দেখলেই বুঝতে পারবেন।
ভাই যাও রে কোথায় পাল তোলা নাও বাইয়া, ও মাঝি ভাই যাও রে কোথায় পাল তোলা নাও বাইয়া। আল্লাহ আল্লাহ জিকির করো ভাটির সুরে গাইয়া, মাঝি যাও রে তোরি বাই।
নাম্বার ফোর, চার নম্বরে আছে বিখ্যাত কবি কাজী নজরুল ইসলামের জনপ্রিয় নাশিদ হেরেমের বন্দিনী।
তুমি শুনিতে কি পাও হেরে মের বন্দিনী কাঁদিয়া ডাকে, তুমি শুনিতে কি পাও। আখিরি নবী প্রিয় আল আরবি।
নাম্বার ফাইভ, পাঁচ নম্বরে আছে আমাদের সবার পরিচিত একটি দুর্ঘটনা নিয়ে। আপনারা জানেন কয়দিন আগে মাইলস্টোন স্কুলে একটি দুর্ঘটনা হয়েছিল। সেই দুর্ঘটনা নিয়ে আকাশ ভাঙা দৈত্য একটা গজল। গজলটি শুনলে আপনার হৃদয় জুড়িয়ে যাবে।
আ বিদ্যালয়ের বারান্দাতে স্বপ্নগুলো খেলছিল, আকাশ ভাঙা দৈত্য এসে পাপড়িগুলো জ্বালছিল।
সো গাইজ, এখন আপনাদেরকে দেখাতে চলেছি বাংলাদেশের প্রখ্যাত শিল্পী গোষ্ঠী নিবেদন শিল্পী গোষ্ঠীর পরিচালক শিল্পী কারি উস্তাদ মোহাম্মদ আব্দুন নূর জালালি স্যারের ফিলিস্তিনকে নিয়ে করা সেরা একটি গজল।
গজলটি শুনলে আপনার কাছে অনেক ভালো লাগবে।
জেগে ওঠো মুসলিম সবে, লও হাতে তলোয়ার, তাকবীর দিয়ে সামনে আগাও, গর্জে ওঠো আবার। জেগে ওঠো মুসলিম।
নাম্বার সিক্স, ছয় নম্বরে আছে পরের জায়গা পরের জমিন গজল।
নই রে, আমি তো সেই ঘরের।
সো গাইজ, এটি ছিল বুলবুলিদের আসরের সবগুলো পরিবেশনা এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আরও অনেক আরও অনেকগুলো গজল আপলোড দেওয়া হবে ইউটিউবে। সো গাইজ, আপনাদের ছেলে মেয়েদের কণ্ঠ যদি অনেক সুন্দর থাকে, তাদের প্রতিভা প্রকাশ করতে চাইলে আপনার সন্তানকে একটি সুদক্ষ ইসলামিক শিল্পী হিসেবে গড়ে তুলতে চাইলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং নিবেদন শিল্পী গোষ্ঠী পরিচালিত বুলবুলিদের আসরে, অর্থাৎ শিল্পী কারি আব্দুন নূর জালালী স্যারের পরিচালিত বুলবুলিদের আসরে আপনার আদরের সন্তানকে ভর্তি করিয়ে দিন। এবং এই ভিডিওতে সবগুলো গজলের মধ্যে আপনার কাছে কোন গজলটিকে সবচেয়ে বেশি পছন্দ লেগেছে তা কমেন্টে অবশ্যই বলে যাবেন। আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।